বিয়ের অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে দাঁড়িয়ে থাকা টোটোর পেছনে ধাক্কা যাত্রীবাহী অন্য এক টোটোর। যাত্রীবাহী টোটো উল্টে গুরুতর জখম তিন শিশুসহ মোট ছজন। বুধবার বিকেলে পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের শুলিয়াপাড়া এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন ইটাহারের কুরমানপুর গ্রামের একই পরিবারের ছজন কামালপুরে এক আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন। অনুষ্ঠান সেরে টোটোতে বাড়ি ফিরছিলেন কুরমানপুরের বাসিন্দারা। কিন্তু শুলিয়াপাড়া এলাকায় যাত্রী নামানোর জন্য একটি টোটো হঠাৎ ব্রেক কষলে পেছন থেকে অন্য টোটোটি সামনে থাকা টোটোর পেছনে ধাক্কা মেরে জাতীয় সড়কে উল্টে যায়। ঘটনায় টোটোতে থাকা তিন শিশুসহ একই পরিবারের ছজন গুরুতর জখম হন। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে আহত যাত্রীদের দ্রুত উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর ছজনকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করেন চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইটাহার থানার ট্রাফিক পুলিশ। তবে অধিকাংশ টোটোগুলিতে ব্রেক কম, তাই টোটো চালকদের উচিত সর্বদা ব্রেক পরীক্ষা করা।
আপনার নাম?
আমার নাম মহিমেন আলম।
কোথায় বাড়ি?
বাড়ি কুনমানপুর আবাদপুরে।
দাদা, কি হয়েছে এখানে দাদা?
একটা টোটো দাঁড়িয়েছিল আর পিছন থেকে এরা যাচ্ছিল, হঠাৎ দেখতে পাইনি, পিছনে লাগিয়ে দিয়েছে টোটো।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওরা বিয়ে বাড়ি থেকে বাড়ি যাচ্ছিলো কুনমানপুরে।
কোন জায়গাতে বাড়ি?
ওই তো কামালপুরের বিয়ে বাড়ি থেকে ছয়জন একই ফ্যামিলি বাড়ি যাচ্ছিল।
তো কোথায় বাড়িটা?
বাড়িটা কুনমানপুরে, শুলিয়াপাড়া।
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? তো কেমন করে হলো অ্যাক্সিডেন্টটা?
একটা টোটো দাঁড়িয়েছিল, পিছন থেকে গিয়ে লাগিয়ে দিয়েছে।
আর কতজন আহত?
ছয়জনেই আহত। হ্যাঁ, তার মধ্যে তিনটা বাচ্চা।
তো এখন কোথায়? ইটাহার হাসপাতাল?
হ্যাঁ, এটা হাসপাতালে তো ট্রান্সফার করলো, raiganj নিয়ে যেতে হবে।
uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.